রাজা বিক্রম সিংয়ের প্রাসাদ থেকে কেউ একজন একটি মূল্যবান পাথর চুরি করেছে। রাজা বিক্রম সিংয়ের সেনাবাহিনী চারজন সন্দেহভাজককে তুলে নিয়ে তাদের রাজপ্রাসাদে আসেন। তাদের চারজনকে জিজ্ঞাসা করা হয় এবং সেই চারজনই নিজেদের নির্দোষ বলে দাবি করেন। এরপর রাজা বিক্রম সিং চোরকে শনাক্ত করার জন্য একটি সমাধান খুঁজে পায়। তিনি প্রত্যেক সন্দেহভাজককে একটি করে লাঠি দেন এবং বলেন, আমার এই লাঠিটি জাদুই লাঠি। এই লাঠিটি চোরের বাড়িতে 2 ইঞ্চি বড় হবে। যে এই মূল্যবান পাথরটি চুরি করেছে তার লাঠিটি বড় হবে। এরপর রাজা বিক্রম সিং তাদের চলে যেতে বলেন এবং পরের দিন সেই লাঠি নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসার নির্দেশ দেন। তারা চারজনই সঙ্গে করে লাঠিটি নিয়ে যে যার বাড়ি চলে গেল। পরের দিন তারা চারজনই সেই লাঠি নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসেন। তাদের দিকে তাকিয়ে রাজা বিক্রম সিং বুঝতে পারেন যে কে চোর। রাজা তো বুঝতে পেরেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে চোর? ভাবো ভাবো। 4 নম্বর ব্যক্তিটি চোর, কারণ 4 নম্বর ব্যক্তির লাঠিটি ছোট হয়ে গেছে। সে ভেবেছিল লাঠিটি 2 ইঞ্চি বেড়ে যাবে, তাই সে লাঠিটি 2 ইঞ্চি কেটে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসেন। আসলে এটা কোনো জাদু লাঠিই ছিল না, রাজা চোরকে শনাক্ত করার জন্যে এই মিথ্যেটি বলেছিল। হোগাসভিলে গ্রামের কাছে দুটি সুন্দর বাংলো ছিল। দুটির মধ্যে একটি ভুতুড়ে বাংলো ছিল। কেউ জানতো না যে কোন বাংলোটি ভুতুড়ে বাংলো ছিল, তাই সবাই এই বাংলো দুটি থেকে দূরে থাকত। বাংলোর মালিক খুব হতাশ হয়ে পড়েন। তিনি নিজেও বুঝতে পারছিলেন না যে কোন বাংলোটি ভুতুড়ে বাংলো ছিল। তখন তার মাথায় একটি বুদ্ধি আসে। তিনি ঘোষণা করেন যে এক রাতের জন্যে যে আমার এই বাংলোয় কাটাতে পারবে তাকে আমি $1 মিলিয়ন অর্থ পুরস্কৃত করব। এবং এই খবরটি পুরো গ্রামে ছড়িয়ে দেয়। ক্রেভিন এবং ব্যারন নামে দুই বন্ধু এই খবরটি শোনেন। শোনার পর সিদ্ধান্ত নেয় যে তারা এই বাংলোতে এক রাতের জন্য থাকবে। তারা দুই বন্ধু মিলে রাত্রিবেলা এই বাংলোগুলির কাছে পৌঁছালো এবং বাংলোর চারিপাশটা খুব ভালো করে দেখতে লাগলো এবং খুব শিগগিরই তারা বুঝতে পারল যে কোন বাংলোটি ভুতুড়ে বাংলো ছিল, তাও ভিতরে প্রবেশ না করে। কোন বাংলোটি ভুতুড়ে বাংলো ছিল ওরা তো বুঝে গেছে, জিনিয়াসরা কি বুঝতে পেরেছ? ভাবো ভাবো।
2 নম্বর বাংলোটি ভুতুড়ে বাংলো ছিল, কারণ 2 নম্বর বাংলোর বাইরে পায়ের ছাপগুলো দেখুন, একটা উল্টো দিকে আর একটি সিধে দিকে, এরকম পায়ের ছাপ ভূতেরই হয়। তাই বোঝা যায় যে এটিই ভুতুড়ে বাংলো। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।